ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, লড়ে বিনা চাটনি ডাবের পানি।
এই বান্দি বান্দি আর হুলা ঘরেতে দুধে লাগান দাঁড়া তুই টিকটক মার কেন?
এই পেন মানাইও না, হুলার তুই দুধ খাবো হয়ে যায় উনকা টিকটক করবে টাইম আর টিকটক করমু।
ও মা তো কি রে কইলো? আই হারা দিন বেগ গা বদলে দি আই ঘরে টিকিনি আই ইকিনি খানা গুম খামু শান্তি মতে।
আচ্ছা।
ও মা তুই এনে আই হিসকিনেতে টিকটক বানা, কন্ডে খানা কন্ডে দানা ওন্ডে আবার করে আই ওলা সামলাইতাম, তুই টিকটক বানাবি তোরে কিন্তু আই ওন্ডে দিলাম।
তো দিয়ে লো না, তো দিয়ে লো। গোলাম, তোর কাছে বিয়ে পাই আমার জীবনটা শেষ করে দিছি। তোর কাছে যদি বিয়ে না বইতাম এতদিন আর টিকটকে সেলিব্রিটি থাকতাম।
আচ্ছা।
ও মা তুই আবার কি রে কইলো? তুই তো দেখ আমার মাথা রক্ত উড়ে লেবি না। হুন আর মাথার মেজাজ গরম হলে অন কিন্তু আসলে তোরাই দিলাম।
তো দিয়ে লা, দিয়ে লা। আর হুন, দরকার প্রয়োজনে আর তোরে ছাড়ে দিমু, তবু আমি আর টিকটক থাকতাম না।
ও মা তুই কি রে কইলো?
ও মারে গোলাম রে তো কি করছে, আসা আসা ভাঙি লাইছে। I on দনা মেম্বার কাছে যাইয়ের দনা মেম্বার
বাবুরে বিচার হিতির মুঠ আমি করছি, কারণ তুই তো জানোস নারীদের প্রতি আমি একটু দুর্বল, কারণ নারী হইল অবলা জাতি।
মেম্বার সাহেব
ও মা ইয়া কোন মফিজের বউ বিউটি ন কিসে তোমার কিসে?
গাতরা সরেন কি আরে বাবু বিচারে এডি সাসুয়া ভাঙিয়ে লাইছে।
ইতি কি কইবে মেম্বার সাহেব? আই কই এর আর কান শুনেন
এই তুই চুপ থাক, তুই কিয়া কইবি? এ কি হইছে বিউটি সাই তুই ক খুলি ক। আরে
কেমনে খুলতাম সেফটি পিন মারা তো।
আহা, তোমরা কেন যে আমারে কনফিউশন করো? তোমারে বলছি ঘটনাটা খুলি বলতা, মানে ভাঙ্গি বলতা।
মেম্বার কাকা ঘটনাটা আই কই ইতি কি কইবো?
আই তোরে কইছি না চুপ থাকবে লাই বলি। আমার বিচার সবাই হুরুসোলার কোনো কথা চলে না, যা চলে মান্যলার কথা। বলো তুমি বলো।
ইয়া কইতাম মেম্বার কাকা, হারা দিন ব্যাগে কাম খরচ করি ইক্কিনি বেল্লার দিকে আগু তো টিকটক ভিডিও বানাই, এতরে ইয়েনো সহ্য না, তুই এনো লাই উসুলা ধরি আরে ইডি সাসুয়া ভাঙিয়ে লাইছে এই সারাম দাদা।
ও মা, টিকটক এটা একটা কলা, এটা একটা শিল্প। টিকটক এখন সবাই ঘরে ঘরে। টিকটক কদ্দুর করবো ইতি, এইটার লাই তুই ইতি সাজুয়া ভাঙ্গি ইলেবি। এ রে আদব,
আরে কাকা রে আপনি বিষয়টা বুঝলেন না।
আরে বুঝন লাগতো না, জাত উডো উডো। হুন মান্যাটা কেনা কাম গরজ করে, কাম গরজের হাঁকে দিয়ে কেনা টিকটক করে, তুই এটা লই অবস্থা করন লাগে না। জুতা দেখছস না, জুতা দিয়ে এটি দিশা ভঙ্গ করিলাম অজাত।
ওমা কাকা আপনিও তো দেয়ের ভিতর মুখ আপনি টিকটকের পক্ষে, আপনারও কি টিকটক আইডি আছে নাকি? হ্যাঁ
তুই আছে না, তুইও কাকারে ফলো this. কাকার টিকটক আইডির নাম হইল দুষ্ট মেয়েদের অন্ধকারের রাজা।
ওমা তৈরি তো হয়ে গেল। আন্নিও টিকটকার কলা আলা কলা, হিতিও কলা আলা টিকটকার, তো কলা কলা তোর গেছে দুনোকে আবার হাঙ্গা করিলেন। আর আর তো কিছু কোয়ার নাই, ঠিক আছে, ওকে বাই।
ওমা মফিজ তুই কি আরে কইলি? মেম্বার কি আইনে তুই বিচার তুই করেই লরে দেইয়ের, তারপর তুই জন বিচার করি একটা সিদ্ধান্ত দিছস, আরো সিদ্ধান্তটা পছন্দ হইছে বিউটি।
মেম্বার কাকা কি কইতাম, আয়ে কিন্তু আপনারা ফলো করে বুঝছেন।
আচ্ছা ডুয়েট হবে, চলো তুই আর আমি মিলি অত্তরে একটা স্লো মোশন করিলাই।